নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। বন্ধুরা, এই মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটি কিন্তু অনুষ্ঠান বাড়িতে আমরা সকলেই খেয়ে থাকি, আর এই রেসিপিটি কিন্তু বড় থেকে ছোট সকলেই ভীষণ পছন্দ করেন। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কীভাবে তৈরি করছি। আর আমি যেভাবে রেসিপিটি তৈরি করে দেখাবো, আপনারা যদি এইভাবে ট্রাই করে দেখেন, আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি তৈরি করার জন্য আমার কি কি প্রয়োজন হচ্ছে আর আমি কীভাবে রেডি করছি। তার আগে বলবো বন্ধুরা, ফুল ওয়াচ করবেন। ফুল ওয়াচ করলে আপনারা বুঝতে পারবেন আমি রেসিপিটি কীভাবে তৈরি করছি। তো তার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল। এখানে কিন্তু আমি সোনা মুগ ডাল নিয়েছি, মানে মুগ ডাল দুরকম হয়, একটি বড় আর একটি ছোট ছোট। তো আমি একেবারে ছোট ছোট যেটা সেই মুগ ডালটা নিয়েছি। সেটাকে নিয়ে দেখুন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মুগ ডালটা দেখুন ভাজতে ভাজতে হলুদ কালারটা বেশ লালচে মতন হয়ে গেছে, দেখুন দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। এই যখন লাল লাল হয়ে যাবে তখন ডালটাকে আমি নামিয়ে নেবো। আর এটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোতে থাকবে। তো ডালটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নেবো প্রেশার কুকার একটি সিটি দিয়ে। আর এদিকে মাছের মাথা নিয়ে নিয়েছি, আমি কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাটার মধ্যে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিলাম। এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর নিয়েছি একটি ছোট সাইজের পেঁয়াজ। ওগুলোকে ভালোভাবে বেটে নেবো। এদিকে গ্যাসে কড়াইয়ে তেল গরম করে ভালো করে তেলটা গরম হতেই এর মধ্যে মাছের মাথাগুলোকে লাল করে ভেজে তুলে নিলাম। এদিকে ফোড়নের জন্য দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে ফোড়নটা বেশ ভালোভাবে যখন রেডি হয়ে যাবে তার মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা। তো দেখুন বন্ধুরা, এখানে আমি মশলাটার মধ্যে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন আর দিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো। তো একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। তো সেই মশলাটার মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি এর মধ্যে রসুন দিয়েছি তাই মশলাটা ভীষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এইভাবে যদি আপনারা এই মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটি তৈরি করেন, আশা করি আপনাদের এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। তো এবার সমস্ত মশলাগুলোকে বেশ সুন্দরভাবে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। অবশ্যই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন।
তো বন্ধুরা, এবার দেখুন মশলাটা আমার অনেকটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো চিনি। এখানে কিন্তু চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, আর যারা একেবারেই পছন্দ করেন না তারা অবশ্যই অ্যাভয়েড করবেন। তো বন্ধুরা, চিনিটা দিলে ব্যালেন্সটা বেশ সুন্দর হয়। তো বন্ধুরা দেখুন, এবার যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ আমি একটু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে আমি ভালোভাবে ফুটতে দেবো। তো দেখুন বন্ধুরা, ডালটা ভালোভাবে যেই ফুটে উঠেছে তখনই আমি এর মধ্যে মাছের মাথাগুলোকে আর একটু ভেঙে চুড়ে দিয়ে দিলাম। তো মাছের মাথাগুলোকে এইভাবে একটু ভেঙে দিলে ডালের স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। তো দেখুন বন্ধুরা, এবার আমি আরও ভালো করে আর একটু ফুটিয়ে নেব বেশ কিছুক্ষণ। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি ডালটাকে ফুটিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে একটু ঘিও অ্যাড করতে পারেন, তবে আমি আর ঘিটা অ্যাড করলাম না, শুধু গরম মশলাটা দিলাম। আর ধনে পাতাও দেওয়া যেতে পারে, তো আমি সেটাও দিলাম না। তো এইভাবেই আপনারা যদি রান্না করেন এই রেসিপিটি কিন্তু অসাধারণ লাগবে। আর আমরা সকলেই জানি মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটি খেতে কতটা ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, কত অনায়াসেই আপনারা বাড়িতেই অল্প কিছু উপকরণ দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতন এই মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা দেখুন, এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, এইরকমই ঠিক এইরকম গাঢ়ই রাখতে হবে ডালটা, তবে গিয়ে কিন্তু এটা খেতে ভালো লাগবে। অনুষ্ঠান বাড়িতেও কিন্তু ঠিক এইরকমই গাঢ় করেই রান্না করা হয়। তো বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারছেন রেসিপিটি কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।